কিভাবে সার্বিয়ার ভিসাটি আপনি পাবেন এবং কত সময় লাগবে এবং কিভাবে আপনি সার্বিয়ার ভিসাটি দ্রুত পেতে পারেন, এই ধরনের তথ্য এবং আরো সফলতার গল্প নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সার্বিয়া, এই সার্বিয়া দেশ এমন একটি দেশ যেই দেশের ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না। বিনা ইন্টারভিউতে আপনি সাকসেস হচ্ছেন, ভিসা লাভ করছেন। আপনি আপনার অবস্থানে থেকে আপনার ঘরে বসে ভিসাটি লাভ করছেন। এই ভিসাটি পাওয়ার জন্য কতদিন সময় লাগে এবং কিভাবে আপনি পাচ্ছেন, শুরু থেকে আপনি আবেদন করবেন, তারপর ওয়ার্ক পারমিট, তারপর পারমিটের অনলাইন, অনলাইনের পর হচ্ছে অনলাইন অ্যাপ্রুভাল, তারপর পাসপোর্ট সহকারে এম্বাসিতে সাবমিশন, ভিসা স্টাম্পিং এর জন্য। সাবমিশনের আগ পর্যন্ত আপনার সময় লেগে যাবে 4 থেকে 5 মাস, আবার কখনো 6 মাসও লেগে যেতে পারে। তারপর অপেক্ষার প্রহর, অবশেষে আরো 1.5-2 মাস বা সর্বোচ্চ 3 মাসের মধ্যে আপনি সাকসেস। পাসপোর্টে লাগবে আপনার।